Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eight page number hundred video part number আজকে সিক্স করব। কিলোমিটার থেকে মিলিমিটার, কিলোমিটার থেকে মিলিমিটার পর্যন্ত কিভাবে ধাপে ধাপে এগোলাম ছকে লেখার চেষ্টা করি। প্রথমে যেটা জানতে হবে, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. মনে রাখবে উপর থেকে নিচে নামা মানে ছোট এককের দিকে আসা। সব থেকে বড় একক হচ্ছে কিলোমিটার, তার থেকে ছোট হচ্ছে হেক্টোমিটার, তার থেকে ছোট ডেকামিটার, তার থেকে ছোট মিলিমিটার, সব থেকে ছোট এখানে হচ্ছে মিলিমিটার। এটা মিটার, এটা মিলিমিটার। আর যত নিচে নামবো তত আমরা গুণ করব। তাহলে প্রথমে ধরে নাও আমরা কিলোমিটার থেকেই আসবো যেহেতু, তাই লিখবো আমরা প্রথমে ধরে নিব, ধরে নাও এক্স কিমি ধরলাম, এক্স কিমি। কিমির পরে যদি আমরা ডট দেখি তার পুরো কথার অর্থ হচ্ছে কিলোমিটার, এটাকে কিলোমিটার পড়ব, এটা হচ্ছে শর্ট ফর্ম। এখানে এক্স হচ্ছে যে কোনো ধনাত্মক সংখ্যা, ধনাত্মক বলতে যেই সংখ্যাগুলো যোগ চিহ্ন থাকে। তাহলে আমরা লিখব যে এক্স এক্স যে কোনো ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা, ধনাত্মক বলতে প্লাস বোঝায় বা যোগ বোঝায়। তাহলে এক্স হচ্ছে যে কোনো ধনাত্মক সংখ্যা। তাহলে সুতরাং এক্স কিমি অর্থাৎ কিলোমিটার সমান, যখন এই এক্সের সাথে আমরা টেন গুণ করব, মনে রাখবে প্রথমে সংখ্যা হয় তারপরে কিন্তু চল হয়, এখানে এক্সটাকে চল বলে থাকে সাধারণত। তাহলে এক্স গুণন দশ গুণন এক্স, যেহেতু একটা শূন্য তাহলে এক ঘর নিচে নামবো। এই যে দেখো এক ঘর, দশ কি করে হলো? কিলোমিটারের জন্য এক আর হেক্টোমিটারের জন্য শূন্য। মানে আমরা যদি হাতেও পড়তাম কিলোমিটার হেক্টোমিটার, তাহলে মোট কত ঘর? কিলোমিটার থেকে হেক্টোমিটার দুই ঘর, তাহলে একটা ঘরে এক বসে আর একটা ঘরে শূন্য, তাহলে দশ হয়ে গেল। এভাবেও মনে রাখতে পারি, নতুবা একটা শূন্য আছে তাহলে এক ঘর নিচে নামলাম, তাহলে সেটা কি একক আসলো? হেক্টোমি। এটাকে শর্ট ফর্মটাও আমরা শিখব। এটাকে লিখতে পারি হেক্টো মি দিয়ে ডট দিব, তার মানে মিটার হয়ে গেল। এবার গুণ করলে কত পাবো? টেনের সাথে এক্স গুণ করলে সরাসরি লিখবো, অর্থাৎ গুণ চিহ্ন তুলে আমরা টেন আর এক্স একসাথে লিখব, এটা হয়ে যাবে হেক্টোমি, অর্থাৎ হেক্টোমিটার। তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটারে আসতে গেলে আমাদের দশ দিয়ে গুণ করতে হবে, এটার মানে এটাই বোঝালো। এরপর এখানে একটা দশ গুণ করেছি, এরপরে যদি আমরা দুটো দশ গুণ করি তাহলে এইভাবে লিখব, আচ্ছা এক্স কিমি ডট সমান, এখানে একটা টেন ছিল, এখন আর একটা দশ নিয়ে গুণ করব, তাহলে দুটো দশ সঙ্গে কে ছিল? এক্স ছিলই, তাহলে দুটো দশ, দুটো দশ মানে দুটো শূন্য, তাহলে দুই ঘর নিচে নামবো, কিলোমিটার হেক্টোমিটার ডেকামিটার। দুটো দশের গুণফল কত? দুটো দশ গুণ করলে একশো হবে, তাহলে একের পরে দুটো শূন্য, তাহলে মোট তিনটা ঘর, তাহলে এক দুই তিন, তাহলে তখন হয়ে যাবে ডেকামিটার। মানে একটা দিয়ে একটা দশ দিয়ে গুণ করা মানে এক ঘর নিচে নামা। যখন কিলোমিটারের সাথে দশ গুণ করলাম তখন হেক্টোমিটার পেলাম, আবার যখন দশ গুণ করলাম তখন ডেকামিটার পেলাম। তাহলে এখানে লিখবো আমরা ডেকামি, ডেকামি, পুরো কথার অর্থ ডেকামিটার। এবার যদি গুণ করি তাহলে দশ গুণন দশ গুণন এক্স, তাহলে কত হবে? দশ দশে একশো সঙ্গে এক্স, লিখব ডেকামি, ডেকামিটার। এরপরে আবার এক্স কিমি দুটো দশ গুণ করেছি, এখানে আর একটা দশ আমরা লিখব, দুটো তারপরে আবার একটা দশ, সঙ্গে এক্স তো ছিলই। তখন এক দুই তিনটা দশ, তাহলে তিন ঘর নিচে, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার। এবার আসবে আমাদের তিনটা দশ মানে তিনটা শূন্য, এক দুই তিন, তাহলে তিন ঘর নিচে নামবো, এক দুই তিন, দুটো শূন্যর জন্য দুই ঘর, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার। দেখো এখানে এভাবে আমরা করব, এখানে মোট হচ্ছে দশ দশের গুণ করলে একশো হবে, তাহলে এটা নিয়ে ভাবতে হবে, নাহলে কিন্তু ভুল হবে। একশো মানে মোট এখানে কটা সংখ্যা আছে, তিনটা, এক দুই তিন, তাহলে তিন ঘর নিচে এক দুই তিন, তাহলে সেটা হয়ে গেল ডেকামিটার। এবার যখন এখানে তিনটা দশ নিচ্ছি, তাহলে তিনটা দশের গুণফল কত, তিনটে এক গুণ করলে এক আর তিনটা শূন্য, তাহলে এক হাজার। তাহলে এক হাজার বলতে এখানে মোট হচ্ছে একের পরে তিনটা শূন্য, তাহলে চারটা সংখ্যা, এক দুই তিন চার, তাহলে একক আসবে মিটার। তাহলে আমরা লিখব ডেকামির পরে দেখো এখানে দেখো হেক্টোমি, প্রথমে এক্স কিমি দশ গুণ করা মাত্র, হেক্টোমি আবার দশ গুণ করলাম, ডেকামি আবার দশ গুণ করলাম, তাহলে মিটারে চলে আসলো। একটা করে দশ গুণ করা মানে এক ঘর নিচে নামা, তাহলে তিনটা দশের গুণফল একককে এক, একককে এক, তিনটা একের গুণফল এক, শূন্য শূন্য শূন্য, তাহলে পরপর আমরা তিনটা শূন্য বসাবো, সঙ্গে বসাবো এক্স, কেন কি এক্স সঙ্গে আছে। তখন একক লিখব মিটার, মিটারকে শর্ট ফর্মে মি লিখতে পারি। ঠিক একই রকমভাবে এক্স কিমি সমান এখানে আরেকটা দশ আমরা অতিরিক্ত লিখব, তিনটা ছিল তার সাথে আরেকটা দশ গুণ করলাম। এখন একক কিন্তু আর মিটার হবে না, মিটারের পরেরটা সেটা কি হয়ে যাবে ডেসিমিটার। ডেসিমিটার একটা করে দশ গুণ করছি, এক ঘর করে নিচে নামছি, তাহলে এখানে চারটা এক গুণ করলে কত হবে, একই পাবো, চারটা একের গুণফল এক, এক দুই তিন চার, চারটা শূন্য বসাবো, তখন একক হবে ডেসিমি, ডেসিমি মানে ডেসিমিটার। আবার আমরা কি করব, একটা দশ এখানে আবার বেশি নেব, তাহলে এক্স কিমি এক দুই তিন চারটা দশ তো ছিলই, এক দুই তিন চার, তার সাথে আরেকটা দশ, সঙ্গে এক্স ছিল। এবার ডেসিমিটারের পরেরটা, ডেসিমিটারের পরে কি আছে? সেন্টিমিটার, তাহলে এখানে আসবে সেন্টিমি বা সেমি, এর শর্ট ফর্ম হচ্ছে সেমি। তাহলে একই রকমভাবে এক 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 এক, পাঁচটা একের গুণফল একই হয়, এক শূন্য দুই তিন চার পাঁচটা শূন্য, চারটা ছিল দেখো একটা করে শূন্য বাড়ছে, একক হবে সেমি। প্রথমে একটা শূন্য, দুটো শূন্য, তিনটা, চারটা, এরপর পাঁচটা। এবার আসবো আমরা মিলিতে। তাহলে এক্স কিমি সমান এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তার সাথে আরেকটা করব, সঙ্গে বসাবো এক্স। এবার কিন্তু সেন্টিমিটার হবে না, সেন্টিমিটারের পরেরটা আসবে, অর্থাৎ মিলিমি, শর্ট ফর্ম হচ্ছে মিলিমিটার। তাহলে এখানে ছটা একের গুণফল একই হবে আর সঙ্গে ছটা শূন্য, দুই চার পাঁচ, এখানে একটা বাড়বে, দুই তিন চার পাঁচ ছয়, একক দেব মিলিমিটার। তাহলে এই হচ্ছে সম্পর্ক। একটা করে দশ গুণ করা মাত্রই এককগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে। প্রথমে ছিল এক্স কিমি, যখন দশ গুণ করলাম সেটা হয়ে গেল হেক্টোমি, আবার দশ গুণ করলাম ডেকামি, আবার একটা দশ গুণ করলাম মিটার, আর একটা দশ গুণ করলাম ডেসিমিটার, আর একটা দশ গুণ করলাম সেন্টিমিটার, আর একটা দশ গুণ করলাম এ মিলিমিটার। তারপরেও একক আছে, কিন্তু আমরা এই পর্যন্তই শিখব, মানে এই সাতটি একক, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, এখান থেকে কিলোমিটার, এই যে দেখো কিমি মানে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তাহলে কটা হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাতটা একক কিন্তু মনে রাখতে হবে।
এরপর আমি বইয়েরটা দেখাচ্ছি। তাহলে প্রথমে আমরা কি জানি, প্রথম একক হচ্ছে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এটা কিন্তু মুখস্থ করতে হবে। এবার এক্স কিমি ধরেছিলাম, যেখানে এক্স হচ্ছে বাস্তব সংখ্যা। এই যে কিমির সাথে যখন এক্স কিমির সাথে যখন দশ গুণ করব তখন হেক্টোমি আসবে। এই যে দেখো হেক্টোমিটার। তাহলে টেনের সাথে এক্স গুণ করলে টেন এক্স হেক্টোমি অর্থাৎ হেক্টোমিটার। আবার একটা দশ গুণ করব তখন আসবে ডেকামিটার, ডেকামি, তাহলে একশো এক্স ডেকামি অর্থাৎ ডেকামিটার। আবার একটা দশ গুণ করব তারপরের এককটা আসবে অর্থাৎ মিটার। এই যে দেখো মিটার, মি কি মি ফর মিটার, তাহলে এক হাজার মিটার। আবার একটা দশ গুণ করব তখন আসবে ডেসিমিটার, তাহলে ডেসিমি মানেই ডেসিমিটার। এখানে আমরা লিখব তিনটার পরে অর্থাৎ চারটা শূন্য হবে। আবার যখন আরেকটা দশ গুণ করব তখন এখানে চারটা শূন্যর পরে পাঁচটা শূন্য হবে, এত সঙ্গে এক্স ডেসিমিটার সেন্টিমিটার। আবার যখন একটা দশ গুণ করব তখন হয়ে যাবে মিলিমিটার, তাহলে এখানে আরেকটা শূন্য অর্থাৎ ছটা শূন্য হবে, এত মিলিমিটার। এরপর আমরা দশ দাগের অঙ্কটি করব। তিন মিটার সতেরো সেমি মানে সেন্টিমিটার কে সেন্টিমিটারে নিয়ে যাই। সেমি কথার অর্থই হচ্ছে সেন্টিমিটার। তিন মিটার সতেরো সেন্টিমিটারকে সেন্টিমিটারে নিয়ে যাই। প্রথমে আমরা মিটারকে সেন্টিমিটারে নিয়ে আসব, তাহলে লিখব এক মিটার সমান kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre. Metre থেকে সেন্টিমিটারে আসবো, তাহলে মোট কত ঘর? এক, দুই, তিন। তাহলে একটা এক লিখে বাকি দুটো এককে আমরা শূন্য নেব, তাহলে কত হয়ে গেল? একশো। তখন একক হবে সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে এক মিটারকে সেন্টিমিটারে নিয়ে যেতে হলে একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে এরকম তিন মিটারকে সুতরাং তিন মিটারকে আমরা যখন সেন্টিমিটারে নিয়ে আসব তাহলে তিন মিটার সমান তিন, এর সাথে যখন একশো গুণ করব তখন একক হয়ে যাবে সেন্টিমিটার অর্থাৎ সেমি। আর এখানে কিন্তু সতেরো প্রথম থেকেই সেমিতেই আছে একক। তাহলে একসাথে যদি লিখি তাহলে এভাবে লিখব তিন মিটার সতেরো সেমি সেন্টিমিটার সমান তিন গুণন একশো। যখন একশো দিব তখন একক হবে সেমি অর্থাৎ সেন্টিমিটার। আর এখানে দেখো সতেরো, এটা কিন্তু প্রথম থেকেই সেন্টিমিটারে আছে। যেহেতু এটা প্রথম থেকেই সেন্টিমিটারে আছে এই জন্য আমরা যোগ চিহ্ন বসিয়ে সতেরো সেমি বসাবো, সতেরো সেমি অর্থাৎ সেন্টিমিটার। তিন দিয়ে একশোকে গুণ করলে পরে তিনশো সেমি যোগ সতেরো সেমি। তাহলে তিনশোর সাথে সতেরো যোগ করলে পরে আমরা পাবো তিনশো সতেরো সেমি। তাহলে তিন মিটার সতেরো সেমি, তিন মিটার সতেরো সেমিকে আমরা সেমিতে নিয়ে আসলে তিনশো সতেরো সেন্টিমিটার। তাহলে এখানে দেখো দুটো একক যদি আলাদা আলাদা থাকে মিটার সেন্টিমিটার, তাহলে আমরা কি করব, মিটারটাকে প্রথমে সেন্টিমিটারে নিয়ে আসব, তার জন্য একশো দিয়ে গুণ করব। তাহলে যখনই একশো দিয়ে গুণ করব সেটা সেন্টিমিটারে হলো, আর এখানে প্রথম থেকে সেন্টিমিটার আছে তখন কিন্তু যোগ চিহ্ন দিয়ে শুধু আমরা সংখ্যাটি বসাবো। এবার যোগ করলে আমরা পাবো তিনশো সতেরো মিটার। তাহলে এখানে ফাঁকা ঘর যদি পূরণ করি তাহলে সেমিতে নিয়ে আসতে গেলে আমাদের একশো দিয়ে গুণ করতে হলো, তারপরে একশো আর তিন গুণ করলে তিনশো, তার সাথে সতেরো যোগ করলে তিনশো, না একশোর সাথে তিন যোগ গুণ করলে পরে তিনশো সেন্টিমিটার, তার সাথে যোগ সতেরো, এবার যোগ করব তাহলে আমরা পাবো তিনশো সতেরো সেন্টিমিটার।
এরপর পরবর্তী পার্ট পার্ট নাম্বার সেভেনে আমরা নিজে করি এইট পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো করব।